কৃষ্ণ ভক্তিতে বিভোর হতে এবার আমাদের গন্তব্য নবদ্বীপের মায়াপুর ধাম। এই পর্বে আপনাদের জন্য থাকছে নবদ্বীপ মায়াপুর ধামের কটি ভবন রয়েছে, ভবনের থাকবার জন্য কত টাকা থেকে কত টাকা পর্যন্ত রুম ভাড়া পাওয়া যায়, এছাড়াও রয়েছে প্রসাদের টিকিটের মূল্য কত, এছাড়াও থাকছে গোশালা যাওয়া রাস্তা এবং সম্পূর্ণ মায়াপুর ধাম ঘুরে দেখবার সুযোগ। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আমরা আজকে এসে যাচ্ছি কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর ধাম মায়াপুর। আগের পার্টের আমাদের মায়াপুর আসার ব্লগটা আশা করছি তোমাদের খুব খুব ভালো লেগেছে। এবার আমরা মায়াপুর ধাম ঘুরবো, পুরো ভ্রমণ করব, সেই পার্টটাই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো, এই বাসটা করে কিন্তু আমরা এসেছি, প্রায় 40-45 জন আমরা এই বাসে করে চলে এসেছি। সবাই লজে এন্ট্রি করছে। এখানে 5টা রুম নেওয়া হয়েছে, সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়বো মায়াপুরের ভ্রমণের উদ্দেশ্যে। দেখো এখানে কিন্তু এন্ট্রি করা হচ্ছে।
আর আধার কার্ডটা আমরা জমা রেখেছি। হ্যাঁ, আমরা 40 জন বাচ্চা নিয়ে, হ্যাঁ 14 জন বাচ্চা আছে। 1000 টাকা দেওয়া ব্যালেন্সটা দিয়ে ওটা মনে করে নিতে হবে যাওয়ার সময়, ঠিক আছে?
আচ্ছা, এন্ট্রি করতে শুধু আধার কার্ডই লেগেছে?
এন্ট্রি করতে আধার কার্ড, প্যান কার্ড সবই লেগেছে। আধার কার্ডটা দিয়েছি আমরা।
ফ্যামিলির ক্ষেত্রে একটাই লাগবে, যদি ফ্যামিলি হয়।
হ্যাঁ
না, টাকা দিয়ে দিতে বলে দিয়ে দেন, কোনো ব্যাপার নাই মাসি, কোনো ব্যাপার নেই, সে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ আচ্ছা, তাহলে একবার দিয়ে দাও, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দেন। কেন কই যাবো?
কাকা, 5টা রুমের ভাড়া কত?
5500 টাকা পাঁচটা ভাড়া।
5টা রুমের।
হ্যাঁ, না না, ওই তিনটা নিলে যাওয়া, তাতে 200-500 টাকা বেশি, কি দরকার আছে?
তাহলে এর মধ্যে কি আমাদের কোনো ফ্রি কিছু আছে? এটা হচ্ছে শুধু রুমের ভাড়া, হ্যাঁ, আদার্স যা কিছু হবে সেটা এক্সট্রা দিতে হবে।
ও আচ্ছা,
এটা শুধুই রুমের ভাড়ার জন্য। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না, টাকাটা একটু গুনে নেন দাদা।
না না, আমি 3500 দিচ্ছি, দিচ্ছি আমি।
ও 3500 তো ঠিক আছে।
আমি আসছি, আবার দিচ্ছি, চিন্তা নেই।
কাকা এক্সট্রা অন্য কিছু বলতে? ট্যাক্স ট্যাক্স
না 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 না,
সব পাবা তুমি এখানে।
যদি কিছু খেতে চাই।
যদি আলাদা কিছু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে এগুলো সব আলাদা পে করতে হবে।
ও আচ্ছা,
চলো চলো, ওপরে যাই একটুখানি।
আচ্ছা,
তো আমাদের কিন্তু দোতলায় রুম দিয়েছে। আর কাকাদের থেকে তোমরা শুনে নিলে রুম ভাড়া কত লেগেছে আমাদের 5টা রুম ভাড়া, আর কি কি লেগেছে এন্ট্রি করতে, তো তোমরা তো জেনেই নিলে। এই একটা রুম দিয়েছে আমাদের, আর এই যে রুম, এখানে একটা টেবিল রয়েছে, জাস্ট একটা বেড রয়েছে, আর কিছুই নেই। আর এখানে টয়লেটটা একটা রুম দিয়েছে। এই এখানে বাথরুম নেই, টয়লেট? ও আর এখানে যে এই যে এখানে এই একটা রুম, একটা রুম রয়েছে, এই যে আরেকটা রুম, লাবুর রুম, এটা লাবুর রুম। এই যে আরেকটা রুম,
আসো আসো।
এখানে আরেকটা রুম রয়েছে, এইখানে আরেকটা রুম রয়েছে, এই যে আরেকটা রুম। জেন্টস, পুরোপুরি জেন্টস, পুরো জেন্টস।
এটা জেন্টস স্পেশালিস্ট, এটা এটা কোমর নেই,
কমোড নাই তো? হ্যাঁ কমোড নাই। দাদাভাই আর বুনু কিন্তু এখন এখানে খেতে বসেছে, মানে এখন খেয়ে নিচ্ছে, এসে একটু ওরা এখন ব্রেকফাস্ট করছে। দাদাভাইও খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ছাড়াও ছাড়াও, দাদাভাইও খাচ্ছে। ঘড়ির কাঁটা এখন সকাল 11:30, আর আমরা কিন্তু লজে এন্ট্রি করে গিয়েছি, যে যার মতন খাবার দাবার খাওয়ানো হয়ে গেছে বাচ্চাদের। এরপর আমরা কিন্তু এখন যাবো মন্দিরের উদ্দেশ্যে। তো আমাদের মায়াপুর আসার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe my channel Pran's vlog. আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে আমাদের এই আনন্দ দেখতে। প্রায় 45 জন ফ্যামিলি মেম্বার নিয়ে আমরা কিন্তু আজকে এসেছি মায়াপুর ধামে। এই দেখো আমাদের পুরো ফুল টিম। তো
রাধে রাধে
রাধে রাধে। যেহেতু আমাদের একটু বেলা হয়েছে আজকে মায়াপুর ধামে পৌঁছতে, প্রায় 11টা বেজে গেছে, তাই কিন্তু আমরা নবদ্বীপের রিলেটিভ দিয়ে আমরা কিন্তু ভোগের কুপন কাটিয়ে রেখেছিলাম, প্রায় 55টা কুপন। এতগুলো তো এখানে এসে পাওয়া সম্ভব নয়, তাই আগের থেকে 55টা কুপন কিন্তু আমাদের কাটা হয়েছে। আর আমরা সবাই খুব খুব এক্সাইটেড, তো চলো দেখা যাক, যাওয়া যাক। কাকা, এখানে মন্দির কতটা হবে?
এই মিনিট পাঁচে।
মিনিট পাঁচে?
হ্যাঁ।
कैसा लगा मेरा मजाक?
দাদা 1.5 কিলোমিটার রাস্তা এখান থেকে।
1.5 কিলোমিটার রাস্তা,
এটা পুরো ঘাটের কাছে না লজটা?
ওই তো ঘাট সামনে।
আচ্ছা,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তো আমরা কিন্তু আপাতত মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি সবাই মিলে। এই দেখো কতজন আমাদের টিম মেম্বার, সবাইকে গুনে গুনে আবার গাড়িতে তুলে বাড়ি পর্যন্ত পৌঁছে নিয়ে যাওয়াটাই চাপের। কেউ কেউ আবার কিন্তু টোটোতেও যাবে, কারণ সব বয়স্ক মানুষ।
আমাদের এখন হাঁটাবে এতটা রাস্তা,
मजा आया।
1.5 কিলোমিটার কমই, একদম অল্প স্বল্প। তো কেউ কেউ এখন টোটোতে যাবে, কারণ সব বয়স্করা রয়েছে, তার জন্য যারা যারা পারবে না তারা তারা কিন্তু হেঁটে যাবে। কত সুন্দর সুন্দর গোপী ড্রেস রয়েছে কিন্তু এখানে, এই দেখো, এই যে গোপী ড্রেস। মায়াপুরে আসলে গোপী ড্রেসের কিন্তু অফুরন্ত ভান্ডার। আর এই দেখো টি শার্টটা দেখো কি সুন্দর টি শার্ট একটা, রাধে রাধে। কটা করে? 5টা করে? এই 5টা করে, 5টা।
আর এখানে একটাই দেবেন 5টা।
হ্যাঁ চাপ নিবি না।
সবাই কিন্তু এগিয়ে গেছে, আর আমরা এই কজনে আমাদের পালের গোদা, পালের হেড, এই যে আমরা এখন কাউকে কিছু না বলে কিন্তু এখন কচুরি খেতে এসেছি। এই যে আমরা কচুরি খেতে এসেছি। যদি কিছু বলে দেখিয়ে দেবো।
খতম।
আমার ব্যাগ ছাড়াই চলে এসেছি।
লজ্জাও করে না, টাকা পয়সা আনেনি, খেতে এসেছে। ওই যে না না তোরা এই করিস, বাসনপত্র মেজে গেছিস তারপর।
না না, আমরা সবাই লাস্টে ছিলাম। না, আমরা সবাই, না না, ওকে ভাড়ায় রেখে যাবো,
হ্যাঁ, ও কাশিকে আমরা ভাড়ায় রেখে যাবো।
টাকা এনে ছাড়িয়ে নিয়ে যাবো।
সি তুমি কটা নিয়েছো? 20 টাকার?
তিনটে, কিন্তু সেটাও আমি খেতে পারবো না।
20 টাকা তিনটে। আমি আরো 30 টাকার 5টা দেবো, ওটা নিয়েছি। কাশিকে কি 5টা দেবে না 3টে দেবে?
না না, অল্পই তাই।
ওখানে একটা দেবে তিনটে।
এই যে সোয়াবিন আলুর তরকারি আর 5টা লুচি, খাস্তা খাস্তা।
কাকারা সবাই গেছিল তো, যদিও আমাদের এরকম রূপ দেখে কেউ চিনবে না কাকারা।
তো এরা আবার খাওয়া দাওয়ার পর আবার টোটো খুঁজছে, খেয়ে যায় হেঁটে যেতে পারবে না, তো টোটো করেছে। এই যে কয় আমরা পোলা পান তো। হ্যাঁ হ্যাঁ, বলবো কি খুঁজেই তো পাচ্ছি না, কইছিল তার জন্য টোটো করে খুঁজছি। আমরা এখন টোটো করে যাচ্ছি মন্দিরে। এই যে আমাদের কাশি আমাদের হেড। যদি সবার সঙ্গে দেখা হয়, সবাই হেঁটে হেঁটে গেছে, আমরা টোটো করে যাচ্ছি। যদি দেখা হয় বলবো খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য টোটো করে খুঁজছিলাম। এই যে মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে, দেখো এগুলো সব কি অপূর্ব লাগছে। রাধে রাধে। শুনুকে দেখো কি সুন্দর লাগছে। সবাই তিলক দেওয়ার জন্য টাকাটাকি করছিল, টাকা নিয়ে নি বলে তিলক পরতে পারিনি, এবার টাকা নিয়ে তিলক পরতে যাই।
আমলকি, আমলকি, মশলা আমলকি, কাঁচা আমলকি, আমলকি, আমলকি।
রাধে রাধে। তো দেখো কেমন লাগছে, পুরো একদম।
কি সুন্দর, রাধে রাধে, হরে কৃষ্ণ
টাকা দে।
হরে কৃষ্ণ।
তো দেখো সবাইকে কেমন লাগছে, এই দেখো।
ওই তো দিয়ে দিয়েছে তো, ওই দেখো, দেখেছিস একজনকে দিতে পারতিস।
তো এবার আমাদের দেখে হয়তো বোঝা যাচ্ছে আমরা যে ধামে এসেছি, অ্যাকচুয়ালি ধামে এসেছি, এবার দেখে বোঝা যাচ্ছে এই কপালের ত্রিলোক দেখে। এই যে অ্যাট লাস্ট 12টার সময় সবাইকে এক জায়গায় করা গেছে। এই যে সব ব্যাটালিয়ন, খুঁজেই পাওয়া যাচ্ছে না, খুঁজেই পাওয়া যাচ্ছে না কাউকে। এই দেখো কুপন কাটা হয়ে গেছে। এই যে গীতা ভবনে আমাদের কুপন কাটা হয়েছে 12:30 থেকে 1টা, আর 1টা থেকে 1:30 পর্যন্ত। এই দেখো আবার কতগুলো টোটাল 52টা, টোটাল 52টা ভোগের কুপন কেটেছে।
52 টাকা। গুরু উজ্জ্বল মন ওরা পিছে।
এই যে কুপনের প্রাইস 70 টাকা করে।
এটা 70 টাকা করে নিল না, এমনি 40 টাকা আছে গড়ে, ওই অসম্ভব।
ও মানে দুটো টিকিট, একটা 40 টাকা, একটা 70 টাকা। 70 টাকাটা কি?
কোথায় তোরা?
আচ্ছা, গীতা ভবনে 70 টাকা করে টিকিট কাটা হয়েছে ভোগের কুপন। এনার কি অবস্থা?
না আমাদের তো বলেছে একটা থেকে। হ্যাঁ আমাদের তো একটা থেকে টাইমে রাখবো না, আমরা সব দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, একটার থেকে একটা,
আমাদের তো একটা, আমাদের একটা থেকে প্রসাদ, একটা থেকে টাইম দেওয়া আছে নাকি?
আমাদের একটা থেকে 1:30। হ্যাঁ,
একটা থেকে
একটা থেকে 1:30 আমাদের, 12:30 থেকে 1টা, 1টা থেকে 1:30।
হ্যাঁ তাই তো।
এখানে কিন্তু লেখাই রয়েছে not refundable, মানে একবার টিকিট কাটা হয়ে গেলে কোনো রিফান্ড হবে না।
কেন আমার খাতে গেলে
এই যে এদিকে মন্দিরের অনুষ্ঠান সূচি পুরো সম্পূর্ণ মানে কমপ্লিটলি এখানে কিন্তু সব লেখা রয়েছে। এই দেখো ভোর 4:30 থেকে কিন্তু মঙ্গল আরতি থেকে শুরু করে দর্শন আরতি, ভাগবত পাঠ, ধূপ আরতি, ভোগ নিবেদন, ভোগ আরতি, ধূপ আরতি, সন্ধ্যা আরতি, ভগবত গীতা পাঠ, শয়ন আরতি, এগুলো কিন্তু সব কিন্তু এখানে রয়েছে, কখন কোন টাইমে।
কি মা আসো প্রভু, এতে মন্দিরটা বন্ধ যা, মন্দিরটা
তো এত লোক নিয়ে সবাইকে এক জায়গায় করতে করতেই টাইম চলে যাচ্ছে। প্রাণবাবু বলছে ও এখন এখানে নাকি চান করবে।
ফোয়ারাতে চান করবে আমাদের প্রাণবাবু, ফোয়ারাতে চান করবে।
ওই যে আমাদের পেছনে সব ব্যাটালিয়ন আসছে, আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে।
ওইখানে কি আমরা কিনবো না?
তো চলো, ঘড়ির কাঁটা এখন প্রায় দুপুর 12:25।
আমরা গাড়ি কিনবো, গাড়ি চড়বো, আমাদের অনেক কিছু বাকি।
কলকাতা থেকে 130 কিলোমিটার উত্তরে নবদ্বীপের কাছে জলঙ্গির সাথে সঙ্গমস্থলে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই মায়াপুর ধাম। ইস্কন দ্বারা নবনির্মিত নগরী নদিয়া জেলায় অবস্থিত শ্রীধাম নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থান হিসেবে খ্যাত। জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই মন্দির প্রভুপাদের উদ্যোগে ও প্রচেষ্টার ফলে 1967 সালে প্রতিষ্ঠিত হয়। প্রায় 35 তলা বাড়ির সমান এই মন্দির। এই মন্দিরে অনেক ভক্ত ইউরোপ ও আমেরিকা থেকে এসে থাকেন। বৈদিক তারামণ্ডল মন্দির বর্তমানে নির্ধারণাধীন রয়েছে। পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দির হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির।
না আবার বলো সবাই রাধে রাধে। রাধে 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 রাধে। হরি বল। 32 পাটি বের করে দিয়ে হাসছে, যেই দাদানের কোলে উঠেছে 32 পাটি বের করে দিয়ে হাসছে। এই দেখো এইদিকে অ্যারো দেওয়া রয়েছে, এদিকে মন্দিরে যাবার রাস্তা এইদিকে। তো আমরা এখন এই যে আমাদের সমস্ত ব্যাটালিয়ন নিয়ে চলে এসেছি প্রসাদ নেবার জন্য। তো আমাদের প্রসাদ রয়েছে গীতা ভবনে, সেই উদ্দেশ্যে আমরা এখন চলেছি।
এরপর আপনাদের বলি, মায়াপুর ইস্কনের 5টি ভিন্ন ধরনের গেস্ট হাউস রয়েছে। Standard, deluxe, super deluxe, AC room এবং মায়াপুর তীর্থযাত্রীদের জন্য ডরমিটারি। অনুগ্রহ করে মনে রাখবেন, পৌঁছানোর পর আপনাকে রিসেপশনে আপনার আইডি প্রমাণ দেখাতে বলা হবে। তাই মায়াপুরে ইস্কনের মন্দিরে রুম বুকিংয়ের জন্য অবশ্যই আপনার যে কোনো একটা আইডি কার্ড সঙ্গে রাখবেন। এরপরে চলুন আপনাদের ইস্কন মায়াপুরের রুমের দাম সম্বন্ধে হালকা বিস্তর ধারণা দিই। গদা ভবন 500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত, চৈতন্য ভবন 500 টাকা থেকে 1900 টাকা পর্যন্ত, এরপরে গদা ভবন 400 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। বংশী ভবন আজীবন সদস্যদের জন্য বিনামূল্যে। ঈশোদ্যান ভবন 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। গৌরাঙ্গ কুটির অনলি 150 টাকা। এরপর নিত্যানন্দ কুটির 300 টাকা থেকে স্টার্ট। নামহট্ট ভবন 600 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত।
তো এই যে আমাদের গীতা ভবনের কুপন পেয়ে গিয়ে কুপন দেখিয়ে ওখানে এন্ট্রি নেওয়া হচ্ছে। আর গীতা ভবনের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে। এখন এখান দিয়ে যেতে হবে। সব আমাদের ব্যাটালিয়ন কোথায় আসছে, এই যে সব আমাদের ব্যাটালিয়ন আসছে এক এক করে। তো যাই ভেতরে ঢুকি, কুপনগুলো সব জমা দিয়ে তারপরে ভেতরে ঢুকতে হলো। এই যে এইখানে প্রসাদ কক্ষ, এটা প্রসাদ কক্ষ।
মাসিরা ওরা ওইদিকে গেল, ওইদিকে গেল। দেখো আমরা এখন বসে গিয়েছি প্রসাদ নিতে এসে।
না না হেভি তারা থাকে না, আগের বার তো প্রচুর লাইন দিয়ে পাই না একবার। হ্যাঁ
তোমার তোর প্লেট দেয় নাই? এখানে সিস্টেমটা কত সুন্দর, তাই দেখো সিস্টেম কত সুন্দর। এরপরে সাদা অন্ন আর বেগুনি দিয়েছে, আর অল্প দেবে অল্প। এরপর একটা পাঁচমিশালি সবজি, পাঁচমিশালি সবজি, এটা রয়েছে ডাল, এটা রয়েছে ডাল। গীতা ভবন এসেছি আমরা প্রসাদ নিতে, সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছি। তো চলো প্রসাদটা নেওয়া যাক। এরপরে দেখো পায়েস আছে, এই যে পায়েস রয়েছে এর মধ্যে। থেকে আমাদের তিনখানা টোটো করা হয়েছে, যারা হাঁটতে পারে না বয়স্ক লোকেদের জন্য, তো 15 টাকা করে পার পার্সন টোটো করা হয়েছে। এখন যাবে এরা হচ্ছে, এমন কই যাবে রে এখন এরা? ও আচ্ছা গোশালায় যাবে। তো গীতা ভবনের সামনে থেকে 15 টাকা পার পার্সন টোটো ভাড়া করে এখন এরা টোটো ভাড়া করে এখন এরা যাবে গোশালায়। চলো তাহলে গোশালায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমরা কজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে আমরা কজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি গোশালায়। এইদিকে কিন্তু ফ্রি প্রসাদ দেওয়া হয়, এই যে ফ্রি প্রসাদের লাইন এখানে, এখানে
একটা গেলাই সব বুক আছে বল।
সম্পূর্ণ তিন বেলা বিনামূল্যে খাবার দেওয়া হয় এখানে, এই জায়গাটায়। এই দেখো গায়ে লাফ দিলে না, এই দেখো কতজন বসে আছে এখানে। ফোনটা নিয়ে যদি দৌড় দেয় তাহলেই খবর। ওইখানে কিন্তু একটা বেবি আছে ওপরে।
বলুর জন্য নিয়েছি তো। হ্যাঁ গাড়ি লাগবে, অন্য কিছু তো লাগবে না।
ও বাবার সঙ্গে গিয়ে
অন্য তো অন্য কিছু
সে এত বড় একটা গাড়ি খুঁজে নিয়ে এসছে, 1 ঘন্টার ওপরে খুঁজে।
হ্যাঁ তাই তো হাসলাম ওরে। চলো ঠিক আছে, ঠিক আছে চলো। ওগুলো খেলনা একটা মিষ্টি একটা চিনি দিবি, চিনি আমাকে লাভ।
তো আমরা কিন্তু এখন এসেছি এই যে গোশালায় এসেছি।
ওরা সব বলে গেছে, ওদের টিকিট কাটতে হয় নাকি? হ্যাঁ টিকিট কাটতে হয় না, আমি জানি না তো।
না না ক্ষীর পাওয়া যাচ্ছে, অনেক ক্ষীর।
হাতিরা এখানে নাইন দিয়ে নাইন দিয়ে বসে আছে। এই যে
1 ঘন্টা আটলাম, সে গাড়িটা পাঠে না। হ্যাঁ কি হলো? চলো 10 মিনিট। হ্যাঁ সত্যি দেখা হয়েছে তাই না?
দেখেছিস?
দেখেছে? বলো নমস্কার বলো, তোমার তো ভালো থাকবো, তাই না? ঠিক আছে না, অত ভয় লাগে কেন? ভয়ের কি হলো তা? এই যে গোমাতা, ভালো থাকো, সুস্থ থাকো। বাবার গা ধোয়া দাও। এটা আলাদা করে
তো আমরা এখন এসেছি মায়াপুরের গোশালায়। তো তোমরা দেখো এখানে কত বড় বড় গোমাতা রয়েছেন আর কত বড় বড় শিং তাদের। আর প্রাণবাবুকে দেখো,
नहीं, हमको देख के आगे भागेगा।
এই দেখো কি বিশাল বিশাল একজন গোমাতা। এই দেখো কি বিশাল বিশাল এক একটা গোমাতা। বাবা আগে না
সিংনি পরিষ্কার করে না। ভিডিও করো, এটা ভিডিও করো।
এবার ফোন করছে। হ্যালো, যাচ্ছি এক্ষুনি।
তো মায়াপুরের এসে গোমাতাদেরও কিন্তু দর্শন করে নিলাম। তো চলো এবার তোমরা দেখতে থাকো, এরপরে মন্দিরে যাব, মন্দিরে প্রভুপাদ দর্শনে, গোবিন্দ দর্শনে। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ বাবা মা, তাহলে বাবা মা তো পারবি না তো। বলে না না আমার ওরকমই লাগবে। হ্যাঁ অন্য গাড়িতে প্রথম করে তাহলে অন্য, তারপর কোথায় অন্য দোকানে চলো। আবার গেলাম, কয়টা দোকানে হাঁটলাম, বাবা পারা যায়?
কি বিশাল একটা গাড়ি কিনে নিয়ে এসেছে, রিমোট কন্ট্রোল।
বাবা হ্যাঁ হ্যাঁ সত্যি তাই। তাহলে তো গাড়ি কোনো রকম একটু বুঝতেছি যায়
তাহলে বাবার মতো গাড়ি দেয়নি রে দাদান?
না, হয়নি তো, বলে হয়নি তো, বলে এখনো তো পাইনি, বলে পাবো যখন তখন, তাই না?
দাদান দিল না বাবার মতো গাড়ি?
বলে আমরা বড় হয়ে কিনবো।
আচ্ছা চলো চলো চলো, দেখি দেখি।
বাবার মতন গাড়ি না নিয়েও যাবে না।
না বাবার মতো গাড়ি রাখবো, এইসব গাড়ি তো আমাদের আছে, এই নিয়ে আমরা কি করবো? হ্যাঁ এই দেখো কত বড় একটা গোমাতা, দেখো দেখো সিংহের মূর্তি দেখো।
শিংগুলো কি বিশাল বিশাল শিং, মহিষাসুরের মতন শিং।
বিশ্বের এই দ্বিতীয় বৃহত্তর মন্দিরটি রয়েছে ভারতবর্ষের নবদ্বীপের মায়াপুরে, যা কিনা 35 তলা বাড়ির সমতুল্য।
এই ফোনও এখানে রাখতে হবে। তো বেজে গিয়েছে এখন ঘড়ির কাঁটায় দেখো 3:30, আর আমরা এখন কিন্তু এসেছি এখানে ফোন আর জুতো রাখতে। এই যে এরপর আমরা সমাধি মন্দির ঘুরে এরপরে চলে যাব আমরা মূল মন্দিরে। ওখান থেকে আমরা সন্ধ্যা আরতি দেখে একবারে বেরোবো। তো এখানেই দেখো মোবাইল ফোন আর ক্যামেরা কাউন্টার, এখানে জুতো আর ফোন আমরা জমা রেখে তারপর আমরা ঢুকবো। কি হয়েছে বলো?
আরে বাস দেখবো।
তুই সাপের ওখানেই চলে যা। তো দেখো আমাদের সবাই কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে, আর আমরা এখন এখানে ফোন রাখবো, ফোন জমা দেবো, তারপরে ভেতরে ঢুকবো। তো চলো এরপর একবারে সন্ধ্যা আরতি দেখে মন্দির থেকে বেরোবো, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য চলো টাটা।
সমাধি মন্দিরে রাত্রিবেলায় আলোকসজ্জায় সজ্জিত এক ঝলক দৃশ্য আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম।
তো এই আমরা জাস্ট কিন্তু মূল মন্দিরে আরতি দেখে বেরোলাম। এখন বাজে পুরো ঘড়ির কাঁটায় 7:10। আর তো আজকের মতো মায়াপুরের ব্লগ আমরা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আমাদের মায়াপুরের ভিডিও তো অবশ্যই জানিও। আমাদের 40 জন ফ্যামিলি মেম্বার নিয়ে আমাদের গ্রুপ ট্যুর। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe my channel Pran's vlog. তো আজকের মতো টাটা, তো দেখা হবে নতুন একটা ভিডিওতে খুব শিগগিরই। তো চলো টাটা, সি ইউ. এখান থেকে আমরা জুতো আর ফোন নিয়ে নিলাম। আর এই যে আমাদের ফুল ব্যাটালিয়ান। রাত্রি বাজছে এখন 12:30, 12:15, আর আমরা কিন্তু বাড়ি পৌঁছালাম এই জাস্ট। তো যদি ভালো লেগে থাকে আমাদের মায়াপুরের ভিডিও তো অবশ্যই কিন্তু একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের মতো রাধে রাধে বলে ভিডিওটা শেষ করলাম।
সব কিন্তু ঘুমে একদম ঢুলু ঢুলু। এখন বাড়ি যাচ্ছি, এই যে আমাদের বাস, আর আমরা এখন চলেছি বাড়ির পথে।